আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার আমরা শুরু করবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। তো প্রথমে আজকে লোকেশনটা বলি। আজকে আমরা যে লোকেশনটায় আসছি, এই লোকেশনটা হলো আমাদের মেডিকেলের পাশে এবং বাখরাবাদ গ্যাস অফিসের পাশে, সব মিলিয়ে আসলে মধ্যম একটা অবস্থায় আছি আর কি। মেডিকেলটা হলো এদিকে, জুম করে দেখাচ্ছি, আর বাখরাবাদ গ্যাস অফিসটা হলো এইদিকে। এখন আমি একটু পূর্ব উত্তর কর্নারে ধরে রাখছি মোবাইলটা। ঠিক এই জায়গাটায় আমি মাঝামাঝি অবস্থায় আছি, মেডিকেল আর বাখরাবাদ মাঝামাঝি অবস্থায়, যেই ধনেশ্বরের দিকে যে রোডটা ঢুকছে দক্ষিণ দিকে, মেডিকেলের একটু পূর্ব দিকে এসেই ধনেশ্বরের দিকে এই রোডটা দিয়ে এসেই একটা প্লট আছে এখানে। প্লটটা দেখিয়ে দিচ্ছি, 10 ফুটের রাস্তা আছে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন। আর এখন আমি একটু পূর্ব দিকে আছি। এই যে আমাদের সিএনজিটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের সিএনজিটা, বাকি রাস্তাটা আমি দেখিয়ে দিব যাওয়ার সময়। এখানে হলো পাকা রাস্তাটা, পাকা রাস্তার থেকে 10 ফিটের রাস্তা আসছে এখানে। এই রাস্তাটা দিয়ে এসে এখানে একটা প্লট আছে, 5 শতকের প্লট। আর আমি মালিকের সাথে কথা ভেঙে নিয়েছি, রাস্তার জন্য কোনো খরচ ভিন্নভাবে দিতে হবে না। এই যে প্লটটা সুন্দর দেখেন, এখানেও বাড়ি হয়ে গেছে। এই প্লটটা সুন্দর প্লট এবং জায়গা পর্যন্ত রাস্তা আছে, যে রাস্তাটা না আছে, রাস্তার কোনো সমস্যা নেই দর্শক। তো মৌজা হিসাবে কিন্তু এটা বারাপাড়া মৌজাতেই পড়ে গেছে। তো 5 শতক জায়গা গন্ডা হিসাবে। তো গন্ডা হিসাবে একটু কথা বলার সুযোগ থাকবে মালিকের সাথে। গন্ডা 22 লক্ষ টাকা, তো কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01715263124। পাশাপাশি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিলাম 01308732348। তো সাথেই থাকুন। আমি যে সোজা রাস্তাটা, যেহেতু আমি আগে ভিতরে চলে আসছিলাম, সোজা রাস্তাটা কিভাবে আসছে এটাও একটু দেখিয়ে দিই। আর যদি কেউ আগ্রহী হন আমার সাথে সন্ধ্যার পরে নিরিবিলি হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলবেন, ইনশাআল্লাহ কথা বলবো। আর যারা বিশেষ করে জায়গা কিনবেন, আসলে কমেন্ট করে জায়গা কেনা যায় না, সরাসরি কল করবেন, যেহেতু আমি সবসময় নাম্বারটা দিয়ে থাকি। সেটা দেন, সেটা দেন। এই যে পাকা রাস্তা থেকে সামান্য এই যে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে টোটালি 200 ফিট ভিতরে, 200 ফিট ভিতরে এসে এই যে এই বাড়িটা। এখন আমি দক্ষিণমুখী আছি, এই বাড়িটা, এই বাড়িটার পাশের প্লটটাই। তো রাস্তা দেখেন, রাস্তা কমপ্লিট, রাস্তাতে কোনো সমস্যা নেই। এই যে রাস্তা, এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। তো ঠিক আছে দর্শক, নাম্বার তো দিয়ে দিলাম, প্রাইসটাও বলে দিছি। মোটামুটি গন্ডা 22 লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।